এ কলিজার টুকরা বাপ ভাইরা, দীর্ঘ 60 বছর 40 বছর 25 বছর পার করলা রে বাবা। জন্মের পরে থেকে এই জান্নাত আর জাহান্নামের কথা শোনো। জানো জাহান্নাম কারে কয় জানো? বাবারে, কোন আশায় দুনিয়ার হায়াত পার করতে এসো? আল্লাহ কত বড় দয়ার মাওলা, আল্লাহ কোরআনে অগ্রিম জানায়া দেয়, এ ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। হে আমার বান্দা বান্দিরা সাবধান, তোদের পিছনে কিন্তু একটা ভয়ঙ্কর জাহান্নাম এইরকম হ করে তাকাইয়া আছে। আল্লাহ কয়, আমার অবদ্ধরা লিত্তাগিনা মাআবাল্লা বিসিনা ফিহা আহকাবা। হে বান্দা বান্দিরে, যদি একবার ওই জাহান্নামের মধ্যে ঢুইকা যাও, আল্লাহ কয় সহজে আর বাহির হইতে পারবে না। এ বাবা, জাহান্নাম কারে কয় জানো? জানো কিসের আশায় পড়িয়া জাহান্নামের কথা ভুলিয়া গেলি ভাই? নবী কয়, আমার উম্মত ইত্তাকুন্নার, জাহান্নামের আগুন রে ভয় কর। বর্তমান দুনিয়ার মানুষ এমন শুরু করছে, কেমন জানি প্রতিযোগিতা লাগিয়ে গেছে, গুনাহ করিয়া কে কার আগে জাহান্নামে যায়। এ বাবা, জাহান্নাম কোন মামুর বাড়ির দরবার না বাবারে। দুনিয়ার মায়া মহব্বত পড়িয়া এ পরাণ পাখি যুবকরা, বাবারা, পর্দালের মা বোনেরা, সেই জাহান্নামের কথা ভুইলা আছো। এই জমিদারি টাকা পয়সা এগুলা তোর কাছে চিরকাল থাকবে না রে বাবা। কোন আশা করিয়া এই হায়াতের মতো দামি সম্পদ নষ্ট করবো? আমার মাওলাই কত সুন্দর ভেঙ্গা ভেঙ্গা কয়, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ কয়, বারবার টাকা কামাওয়ার ব্যাংকে থোয়ার বার হাত দিয়া গনাগনি করো। আল্লাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আর তুমি মনে মনে কল্পনা করো, এই বাড়ি, এই গাড়ি, এই ছেলে, এই মেয়ে, এই ব্যাংক ব্যালেন্স, এই বিল্ডিং, এটা আমার চিরকাল আমার কাছে থাকবে। আল্লাহ কয়, কাল্লা, না বান্দা বান্দিরা, এইগুলা তোর কোনো কাজে আসবে না, তোর কাছে চিরকাল থাকবে না। আর যখন আমার হুকুম হইয়া যাবে, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ, যদি আজরাইল একবার আমার হুকুমে তোর সামনে দাঁড়াইয়া, আল্লাহ কয় একটা সেকেন্ড সময় ও আর পাবি না। বাবারে, পাও দিলে দর্শি কি করিয়া হায়াতের মতো দামি সময় নষ্ট করবো? আমল ছাড়া মাওলার খবর। বাবারে, খেল তামাশা করে গুনাহ করো, জানো একটা একটা গুনাও কিন্তু মারাত্মক ভয়। আল্লাহ দুনিয়ার সামান্য আগুন, এইটা কিন্তু সামান্য না রে বাবা। ওই ছোট্ট জাররা পরিমাণ আগুনের ফুলকি জায়গা মতো কোনো নাড়া খুঁটার উপরে যায় যদি বসার মতো বসতেই পারে, ওই জাররা পরিমাণ আগুন কিন্তু খের কুটা বাড়ি গাড়ি জ্বালাইয়া দেয়। আমার মাওলাকে গুনারে ছোট মনে করিস না বান্দা বান্দিরা। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ গুনাহ নিয়েও যদি আমি মাওলার কবরে আসো, ওই যাররা পরিমাণ গুনার কারণেও কিন্তু জাহান্নামের আগুনে পোড়া লাগবে। আল্লাহ কয় ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এ টাকা পয়সা চিরকাল তোর থাকবে, জমিদারি থাকবে, এই মনে কইরা নি জাহান্নাম রে ভুইলা গেলি। আল্লাহ কয় কাল্লা, না, এগুলা চিরকাল তোর কাছে থাকবে না। আল্লাহ নিজেই কয় লায়ুম বাজান্না ফিল হুতামা, এরে দুনিয়ার মহব্বতে পড়িয়া জাহান্নামের কথা যারা ভুলিয়া গেলি, তোদের ঠিকানা হুতামা হইয়া যাবে। এ বাবা, হুতামা কারে কয় জানো নাকি বাজান? আমি কোন পীর আউলিয়ার কথা বলবো না, সরাসরি আমার মাওলাই কয়, আল্লাহ নবীরে ডাক দিয়া কয় ওয়ামা আদরাকা মাল হুতামা, ও নবী হুতামা কারে কয় জানো? আল্লাহ মাওলা নিজেই কয় নারুল্লাহিল মুকাদা। নবীরে, হুতামা জাহান্নামের ভয়ানক একটা আগুনের কুয়ার নাম। আল্লাহ, এই যে হুতামা জাহান্নামের আগুনের কুয়ার মধ্যে যদি একবার পইরা যায়, আরে জাহান্নামের আগুনের এত তাপ হইয়া যাবে, কোন জাহান্নামীরে আগুনের মধ্যে ছাইরা দেওয়ার সঙ্গে সঙ্গে রে বাবা, সাথে সাথে শরীরের চামড়াটা খস করে পইরা যাইবে। বাবারে, ফস ফস কইরা আগুন শরীরের মধ্যে জ্বলবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে দৌড়াবে আর চিল্লাইবে, আল্লাহ কেমনে সহ্য করব। আবারে জাহান্নামীরা দৌড়াবে আর বারবার পানি পানি কইরা চিল্লাইবে। বাবারে, এটা দুনিয়ার কোন জেলখানা না রে বাবা, যে পুলিশ তোমারে ধরিয়া নিয়ে রিমান্ডে মারলো, মারতে মারতে এক সময় পুলিশের পা জড়াইয়া ধরল, পুলিশ তোমারে ছাইরাও দিতে পারে। এ কলিজার টুকরা মাগুরার মুসলমানরা, আরে কবরের পুলিশ কিন্তু দুনিয়ার কোন পুলিশ না।
তোমার নেতারা, তোমার বাপেরা, আল্লাহ তোমার পিতা মাতা আপিল করিয়া আল্লাহু আকবার উকিল ধরিয়া ছাড়াইতে পারে, কিয়ামতের ময়দানে কেউ কারো উপকার আসবে না, জাহান্নাম থেকে বাইর হইতে পারবা না। জাহান্নামের চতুর্দিকে দৌড়াবার পানি পানি কইয়া চিল্লাই, পানির আওয়াজে জাহান্নাম প্রকম্পিত হইয়া যাবে। জানো আমার মাওলায় ডাক দিয়া বলবে, কি বলবে জানো? হে নাফরমানেরা, এত শখ করে তোদেরকে দুনিয়ায় পাঠাইছিল, আজকে পানি পানি খাও, আগুনে পড়ো আর পানি পানি খাও। কত লক্ষ লক্ষ গ্লাস পানি আমি মাওলায় খাওয়াইছি, তখন তুই আমারে ডাকলি না। আজকে জাহান্নামে ঢুইকান পানি পানি খাও। আল্লাহ কয় লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ কয় যত পানি পানি কইয়া চিল্লাও, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ কয় আজকে কোনো পানিও পাবি না, কোনো শরবতও পাবি না, কোনো বাতাসও তোর কাছে দেওয়া হবে না। যা গুনে পড়তে পড়তে কলিজাটা ভাসা ভাসা হইয়া গেছে, একটু বাতাস লাগলে ভালো লাগবে, একটু পানি খাইলে মনে হয় ভালো লাগবে না। আজকে কোনো বাতাস আর পানি পাবি না। আল্লাহ বান্দা বান্দি জাহান্নামীরা যখন পানি চাইয়া পানি পাইবে না, বাবারে আগুন সহ্য করতে না পারিয়া ইয়া আইনাল মউত কইয়া ডাকা শুরু করবে। ডাক পারবে, হে মউত তুই কই আছ আমারে মারিয়ে বল। বাবারে আমার মাওলা কি কয় জানো? লা ইয়াযুকুনা, আল্লাহ আমার মাওলা কয় লা ইয়ামুতুনা ফিহা, আল্লাহ লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। না বান্দা, যতই মৌতরে ডাকো আজকে মৌত আর ডাক দিয়া পাবি না, বাঁচবিও না মরবিও না। কেমনে সহ্য করবা ভাই, কেমনে সহ্য করবা? এ বাবারে তার উপরে পানি পানি কইয়া চিল্লাইবে। ফেরেশতারা দয়া কবে, মাবুদ রে, তোমার জাহান্নামের বান্দা বান্দিরা পানি পানি কইরা জাহান্নাম পুরো কম্পিত করিয়া ফেলাইছে, মায়া লাগতেছে, একটু পানি দেব নাকি? ভাই ভালো কইরা শুনো ভাই, বাবারে আজকে বলতে আসো না, মনে করছো এমন হবে না। বাবারে আমার মাওলা নিজেই কাওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা, আমার জাহান্নামের বর্ণনা শুনিয়া তুই মিথ্যা মনে করো।
অকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আমার জাহান্নামের কোরআনের কথা শুই না মনে মনে কি ভাবো, আমি কিন্তু লেখা রাখলাম। এরপরে চাও আর না চাও, ইলাইহি তুরজাউন, আমার কাছে আসা লাগবে। আল্লাহ কয় ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। ওই দিন খালি আযাবের উপর আযাব হবে, কোনো কমতি হবে না। পাও দিটা ধরছি ও লক্ষ্যে শোনাবা, হে কলিজার টুকরা যুবকরা, পাও দিটা ধরছি, পাগলামি করিস না ভাই, নিজের জাহান্নামী বানায়া কবরে যাইও না বাবারে। বোঝার জায়গা কিন্তু দুনিয়া, দুনিয়া থেকে যাওয়ার পরে বুঝবা, কিন্তু ওই দিন বুঝায় আর কাজ হবে না বাবা। আল্লাহু আল্লাহ। ফেরেশতারা কবে মাবুদকে একটু পানি দেব নাকি? আল্লাহ কয় খবরদারে ফেরেশতারা, আমি এত দামি নিয়ামত পাও দিলাম, পাও দিয়া হাইটা জমি জমা এদিক ওদিক গেলে আমি মসজিদে ডাকছি, মসজিদে আসে নাই। আমি এত দামি নিয়ামত চোখ দিলাম, আল্লাহ এই চোখ দিয়া দুনিয়া টাকা পয়সা গনছে ডাকছে, আমি মাওলা মসজিদে আইসা চোখ দিয়া দেখা মসজিদে আসে নাই। খবরদার ওই নাফরমানদেরকে পানি দিবি না। ফেরেশতারা বলে মাবুদকে এমন পানি পানি করে চিল্লাই কি করব? আল্লাহ বাবা ভালো করে শোনো, আল্লাহু আকবার। আল্লাহ কয় ফেরেশতারা যা জাহান্নামের মধ্যে যা, ইল্লা হামিমাও ওয়া গাসাকা। এ জাহান্নামের আগুনে পড়তে পড়তে পূজার রক্ত ঘা ঘা থেকে যেই পূজার রক্ত হয় ওগুলা আমি জাহান্নামের এক জায়গায় জমা করছি, ওই জমানো পূজার রক্ত আগুনে ফুটাইছি। যা যেই নাফরমান পানি পানি কইয়া চিল্লাইবে, ওই নাফরমান ওই পুজ খাইতে যায়। আল্লাহ, আল্লাহু আকবার। বাবারে বিরিয়ানি পয়সা গেল গন্ধ শুকতে পারো না, শরীর থেকে ঘাড় পুজ এইটা এমনিও গন্ধ, এরপরে জাহান্নামের আগুনে জ্বালাইবে। যেই বান্দা বান্দিরা আগুনে পড়তে পড়তে পানি পানি কইয়া চিল্লাইবে, এক পেয়ালা পুজ, এই ফুটান্ত পুজ জাহান্নামীদেরকে খাইতে দেবে। বাবারা আগুনে পড়তে পড়তে কলিজা ভাসা ভাসা হইয়া যাইবে, দিশা করতে পারবে না, ওই গরম পুজ ধক ধক করে গিল্লা খাইয়া ফেলাইবে। আল্লাহ, ওই গরম পুজ নারী বুড়ি গলায় পায়খানার রাস্তা দিয়া জুপ জুপ করে পড়ে। বাবারে দুনিয়া মাছ খাও গোস খাও, গলায় কাটা বাঁধে একদিন দুই দিন না বাইর হইলে ডাক্তার অপারেশন করে বাইর করো। আল্লাহ লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি', কোরআনের আয়াত রে আব্বা ভালো করে শুনো। আল্লাহ কয় দুনিয়ায় মাছ গোস কত নিয়ামত খাইলে, হে নাফরমান জাহান্নামেও কিন্তু তোদের জন্য খানা আছে, এমন খানা রাখছি খিদাও মেটবে না পেটও ভরবে না।
বাবারে, ঝাক্কুম নামে একটা ফল তোমার আমারে খাওয়াইবে, যেই ফলটা গলার মাঝখানে আসি এক আঙ্গুল বরাবর বড় বড় কাটা হইয়া যাইবে। বাবারে, এমন ভাবে লাইগা যাবে, নিচেও নামবে না, বাহিরও হবে না। যন্ত্রণা ঠেলায় মানুষ গলা টাইনা বুইনা ছিঁড়িয়া লাইবে। আরে কই পলায়া যাবি ওই সময়? আল্লাহু আকবার। বাবা পাগলামি করিও না, কাজেই গুনাহ নিয়া খবরদার কেউ মাওলার দরবারে যাইও না। হ্যাঁ বাবা, ভুল করিয়া ফেলাইছি, এতদিন ভুল করছি, কালকে থেকে আর ভুল করবো না, চিন্তা করিও না। কারণ আমার মাওলা বড় দয়ার মাওলা। আমার মাওলা নবীর মাধ্যমে জানায়া দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ নবী, ও নবী রে, আমার যেই বান্দা বান্দি এদের পিছনে তো শয়তান লাগানো, শয়তানের ফেরেমে ভরিয়া দুনিয়ার মহাব্বতে ভরিয়া আরে আমারে ভুলিয়া এতদিন গুনার পিছনে দৌড়াইছে। আল্লাহু আকবার। নবী আমার ওই বান্দাদেরকে জানাইয়া দাও, হায়াত থাকতে আজরাইলের সঙ্গে দেখার আগ পর্যন্ত, দেখা হওয়ার আগ পর্যন্ত ওরা যেন নৈরাশ না হইয়া যায়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করতেছি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আরে আজকের এই যুবকদের মাহফিল থেকে যদি আজকেও বুঝতে পারে, আরে ভুল করছি, আর জীবনে ভুল করা যাবে না। আল্লাহ কয় ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। এই মাহফিল থেকে ঈমানের সঙ্গে যদি আবার তওবা করতে পারে, ভাই আল্লাহ কয় ফাউলাইকা ইবাদদিলুল্লাহুম সাইয়্যাতিহিম হাসানা। এই মাহফিল থেকে তওবা করলি তোর পাহাড় পরিমাণ গুনাহ, আল্লাহ কয় গুনারে আমি নেকি বানাই দিম, খালি তওবা কর। এ যুবক কে আছো একটু দাঁড়ায় যাও, হুজুর আমি আজকে নিয়ত করলাম আর নামাজ ছাড়বো না, কে পারবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় যুবক ভাই আয়, আরে বোঝে না, আয় আয় আয়, আমি পাগলের হাতে হাত দিয়ে আয় যুবকরা। আরে টাকা হারাইয়া গেলে কান্দা আসে, বাবারে ব্যবসা লস খাইয়া গেলে কান্দ, ছেলে কানলে মরলে কান্দ, মা মরলে কান্দ। আয় যুবক পা দুইটা ধরছি, আয় আয়। আরে এই ব্যবসা বাণিজ্য হারাইলে আবার পাইতো পারো, কিন্তু তোমার আমার জন্য একবার যেই জাহান্নামের আগুন জ্বললে আছে, একবার যদি ঢুইকা পড়ো ভাই, আরে এমন কান্দা কান্দা, কানতে কানতে চক্ষু দিয়া রক্ত বাইর করে।
ও ভাই, ওই দিন কানতে কানতে রক্ত বের করলো, আর কাজ হবে না। ভাইরা আমার মাওলা তোমার আমার বড় আদর করে বানাইছে ভাই, জাহান্নামী বানাবার জন্য না রে ভাই। কি করিয়া হায়াতটারে নষ্ট করলা বাকিরা। আমার মাওলা কত দয়ার মাওলা, মাওলা খালি কয় নবী গো, আমার বান্দারা যদি এক ফোঁটা চোখের পানি নিয়ে খালি তওবা করতে পারে, আত্মাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, হে নবী কয় তওবাকারী এমন হইয়া যায়, একটা বাচ্চা জন্ম হইলে তেমন কোনো গুনাহ টুনা থাকে না, একজন তওবাকারীরা আমার মাওলা এরকম নিষ্পাপ বানাইয়া যায়। ও ভাই, পাও দিলে তোর কপাল পোড়াইয়া কবরে যাইও না। আর আজকে বুঝতে আছো না, এমন একদিন আসবে বুঝবা বাকি আর কাজ হবে না। রাজি আছো ভাই? রাজি আছো ইনশাআল্লাহ? এ যুবক, এই চোখের বালি বৃথা যাইবে না, এই চোখের বালি বৃথা যাইবে না রে যুবক, এখানে বসিয়া দাও।
বেশি দেরি।
আল্লাহ কলিজার টুকরা বাপ ভাইরা, এ কেউ দেন না, এ বাজান এখানে বৈশা পড়ো। আল্লাহু আল্লাহ। বাবার আজকে তওবা করলা, কালকে মাহফিল থেকে গেলে আবার শয়তানে ধরিয়া বসবে। তা কি করবা? তিনটা কাম করা লাগবে। এক নম্বর।